এখন আমাদের ট্রানজিশন পিরিয়ড যাচ্ছে গরম আর শীতের, সেজন্য কিছু সবজির দাম বাড়ছে, কিছু সবজির দাম কমছে, এটা মেনে নিলাম। গরমের সময় কিন্তু ডিমের দাম কম থাকে, তাই না? এখন ডিমের দাম তো বাড়ার কোনো কারণ নেই, কারণ ডিম এখন মজুত করলে ডিম পচে যাবে। ডিমের দাম বাড়ার কারণ কি? এক। দু নম্বর হলো সয়াবিন তেল। সয়াবিন তেল আমরা তো সিন্ডিকেটের কথা ভুলেই গেছি, সরকার নাকি সিন্ডিকেট ভেঙে দিবে। সরকার সরকারের তরফ থেকেও এখনো সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, কারণ তেল তো এখনো ছয়টা কোম্পানির হাতে জিম্মি। এই যে চোদ্দ টাকা করে যে তেল বাড়ানো হলো এবং ওই দিন রাতেই বাড়ানো হলো, তার কারণ কি? কারণ বাজার তো অলরেডি তিন মাসের মজুদ রেখে তারা ইম্পোর্ট করে। তাহলে যেটা আগের দাম আটশো বাহান্ন টাকা ছিল, না সাতশো বাহান্ন টাকা ছিল বা আটশো বাহান্ন টাকা ছিল, আটশো বাহান্ন সেটাই তো থাকার কথা ছিল। কিন্তু হঠাৎ করে এটা কেন চোদ্দ টাকা বাড়িয়ে নয়শো বিশ টাকা তিরিশ টাকা করা হলো? আর আরেকটা কথা হলো যে আমি আগের দামটাকে সমন্বয় না করে এখনই কেন এটা বলে দিলাম যে আজকে রাত্রি দামটা বাড়াতে হবে, এবং বাড়ানোর পরে কিন্তু এখনো বাজারে তেল কিন্তু ওইভাবে অ্যাভেলেবেল না, এটা কি বলবেন?
আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে একটা বিষয় হলো যে আন্তর্জাতিক বাজারে কিন্তু সয়াবিন তেলের দামটা কিছুটা ঊর্ধ্বমুখী, মানে এটা ই করতে হবে। কারণ আমাদের পরিসংখ্যান দেখেছি আন্তর্জাতিক বাজারে এখন তেলের দামটা, সয়াবিন তেলের দামটা কিন্তু ঊর্ধ্বমুখী। বিশেষ করে আহ এই তেল তেলগুলো কিন্তু বড় একটা চালান আসে হলো আপনার ইয়ে থেকে, আহ আপনার রাশিয়া এবং আহ ইউক্রেনের এই দিকটা কিন্তু আসে, ইউক্রেন থেকে আসে।
ইউক্রেন থেকে।
তো সেখানে কিন্তু একটা যুদ্ধ মানে অবস্থা কিন্তু এখনো এটা থামে। তো এখানে একটা আহ, আহ, এক ধরনের সংকট রয়েছে। আর আরেকটা হলো যে তেলের কিন্তু একটা বড় একটা অংশ ছিল আপনার এস আলম। আহ এস আলম কিন্তু এখন মার্কেটেও নেই বললেই চলে। আহ, মানে যেখানে এস আলমের পোর্শন ছিল বিশ শতাংশ মতো, সেটা কিন্তু এখন নেমে সেটা পাঁচ শতাংশ বা আরো কমে চলে আসছে। এখন আপনি হুট করে কিন্তু এই যে যেসব কর্পোরেট কোম্পানিগুলো রয়েছে, আহ, বিশেষ করে আপনি যদি বসুন্ধরার কথা বলেন বা আহ মেঘনা গ্রুপের কথা বলেন বা টিকে গ্রুপ, আহ এগুলো কিন্তু আপনি মানে খুব বেশি মানে চাপ দিয়ে আপনি আহ, মানে খুব দ্রুত আপনি কিছু ফল পাবেন এটা আসলে আসলে মানে আমরা যেটা বাস্তবতা দেখতেছি এটা খুব বেশি কাজে দিচ্ছে না। যদিও তারা কিছুদিন আগে কিন্তু বলছিল যে আহ আপনার এলসি তে সমস্যা ছিল, যেহেতু ডলার সংকট ছিল, এখন ডলার সংকট কিন্তু অনেকটা কমে এসেছে। আর তাদের যে দাবিটা সেটা হলো যে তারা ঠিকঠাক মতো আহ মানে তেল আনতে পারছেন না এই এই যুদ্ধ বিগ্রহের কারণে। আবার পোর্টে কিছুটা সমস্যা তারা কথা বলছেন যে পোর্টে দেখা যাচ্ছে অনেকদিন মানে তেল মানে আটকে থাকে, ওখান থেকে ছাড়াতে তাদের টাইম লাগে, জাহাজের যে ভাড়াটা মানে এখানে আমলাতান্ত্রিক কিছু জটিলতা রয়েছে, পোর্টের সমস্যা রয়েছে এবং